আজকের আমি আছি এই মুহূর্তে মাঠে, যেখানে চাষ হয়। চাষ বলতে গেলে হয়, আমরা জানি চাষ করতে গেলে তিনটে সিজন থাকে, তিন ধরনের চাষ হয়। একটা হয় আউশ চাষ গ্রীষ্মকালে, যেটা হয় যেটা হয় এপ্রিল মে থেকে। আরেকটা হয় আমন ধানের চাষ, যেটা হয় May June June May June মাসে, জুন জুন জুলাই হয়। এবং আরেকটা হয় যেটা হলো বোরো চাষ, যেটা হয় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে। আমাদের এখানে চাষ হয় দুটো, একটা হলো আমন ধান, একটা হলো বোরো ধান। এখন বর্ষাকাল, যেহেতু বর্ষাকাল হবে আমন ধান। এবং আমন ধান আমন ধানে চাষ করতে হলে আপনাকে প্রথমে এক মাস আগে ধান ফেলতে হবে। ধান ফেলে বৃষ্টির পানিতে সেগুলো সেগুলো ফুটে বৃষ্টি হতে হতে সেগুলো বড় হবে। এই যেমন এখানে এই তোলাগুলো হয়েছে, এই তোলা প্রথমে ফেলা হয়েছিল, ফলে বৃষ্টি হতে হতে বৃষ্টির জলে বৃষ্টির জলে বৃষ্টির জলে আস্তে আস্তে সেগুলো বড় হয় এবং বড় হলে সেখান থেকে তুলে নিয়ে অন্য অন্য জায়গাতে জমিতে রোয়া হয়। এবং সেখানে রুইতে গেলে প্রথমে বেয়ন ভেঙে নিতে হয়। নেওয়ার পরে এখানে এখানে এই তোলা আছে, এই তোলায় একটা করে একটা করে তোলা, এটা চারটে থাকলে বলা হয় এক গন্ডা। একটা মানুষ, একটা জন যদি বা এই রোয়ার কাজ করে, তাহলে সে প্রত্যেক দিন সকালবেলা উঠবে, উঠে ছটা পাঁচটা নাগাদ উঠে সে দশ গন্ডা বেয়ন ভাঙবে। দশ গন্ডা বেয়ন ভেঙে অথচ দশ গন্ডা মানে এক গন্ডা সমান চারটে করে আঁটি, চারটে করে আঁটি সমান দশ গন্ডা হলে চল্লিশটা আঁটি সে ভাঙবে। ভেঙে সে সারাদিনের মতো প্রায় রুইবে। যতক্ষণ সে চল্লিশটা আঁটি উইবে ততক্ষণ তার কাজ শেষ। যতক্ষণ শেষ হয়ে যাবে সে কাজ ছেড়ে বাড়ি চলে আসবে। এই কাজ ছেড়ে বাড়ি চলে এসে তার একদিনের পারিশ্রমিক হবে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। এখন আমাদের এখানে প্রায় সবার রোয়া হয়ে গেছে, দু একজনার হাতে গোনা বাকি আছে। এই দু একজনার আজ এবছর মানে তোলা এত মানে কম, বা তোলা এমন সময় পানি মানুষ ধান ফেলেছে সেই সময় মানে পানি হতো না, পানি না হওয়ার কারণে অনেক ধান মানে বের হয়নি, মুখ ফোটেনি, গাছ জন্মায়নি। ওই জন্য এবছরের তোলার টান অনেক বেশি। যার যার ছিল সে আগে থেকে রুয়ে নিয়েছে, যারা আগে রুয়েছে তোলা তাদের প্রায় অনেক, এটা ম্যাক্সিমাম এক মাস আগেকার রোয়া এই রুয়েছে এবং এখনও মানুষ রুইছে এবং রোয়া এখনও বাকি আছে, তাদের তোলা নেই, তাদের এখনও বাকি আছে। এই রোয়া কমপ্লিট হলে মানুষ আস্তে আস্তে যার যেমন ক্ষমতা সে যেমন সার বিষ তোলার যেরকম প্রবলেম তার খিদে অনুযায়ী সেটা তোলাকে দিতে হবে, দিলে তোলাটা তবে ভালো হবে। এই তোলাটা ম্যাক্সিমাম তিন থেকে চার মাস পরে ধান কাটা হয়, ঠিক ঠান্ডার মরশুমে। এই ঠান্ডার মরশুমে ঠান্ডার মরশুমে ধান কাটা হয়। আমাদের এখানটায় এক বিঘে প্রতি যদি গড় অনুযায়ী হিসেব করা হয় তাহলে ধান হয় বিঘে প্রতি, বিশেষ করে আমন ধানে চার পাঁচ বস্তা, চার থেকে ছ বস্তা এর ভিতরে থাকবে ধান, এর চেয়ে বেশি হয় না। যদি বা তাইসেন ধান অর্থাৎ বোরো ধানের ধান নিয়ে কেউ ওই বর্ষার ধানে রোয় তাহলে একটু বেশি হলে হতে পারে, কিন্তু গড় হিসাব ধরলে চার থেকে ছ বস্তা, এর বেশি ধান হয় না, এর বেশি ধান হয় না গড় অনুযায়ী। অন্যান্য জায়গায় আমরা এখন যেহেতু এখন তাড়াতাড়ি রুয়ে নিয়েছি, আমাদের এখানে প্রায় ধরো অনেক তাড়াতাড়ি রোয়া হয়ে গেছে, অন্যান্য জায়গায় এত তাড়াতাড়ি রোয়া হয় না, রোয়া হয় না, এখনও চলছে রোয়ার কাজ। আমাদের আশপাশ আমাদের গ্রামে সর্বপ্রথম আমাদের ধরো প্রায় রোয়া হয়ে গেছে। অন্যান্য আমাদের আশেপাশে গ্রামগুলো আমরা ঘুরে দেখছি যে সেখানে এখন রোয়া হচ্ছে না, সবে হাল করছে, সবে হাল করছে। হাল করতে করতে এখন আবার, আগে ছিল ছোটোবেলায় আমি দেখেছি যে গরুর গাড়ি, এখন হয়েছে হাল ট্র্যাক্টর, যে একজন মানুষ পিছনে তাকে হেঁটে হেঁটে হাল করবে। কিন্তু এখন দাঁড়িয়ে পঁচিশ সালে সেটা হয়ে দাঁড়িয়ে গেছে ট্রলি। ট্রলি বলতে বসে সব ধরনের হাল করতে পারবে। মানুষ আস্তে আস্তে আপডেট হয়ে যাচ্ছে, এখন রোবট কাজ করছে, মেশিন দিয়ে রোয়া হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু মানুষ তাদের আয়ের উৎস পরিবর্তনের পরিবর্তন আনতে পারতেছে না। আর এই ধান চাষ করতে গেলে একটা জিনিস হিসাব করে দেখা যায় অনেক লস হয় যদি আপনি লোক দিয়ে করান। যদি ঘরে ঘরে করান তবে কষ্ট হবে, কিন্তু খুব একটা যে লাভ হবে এরকম নয়। লোক দিয়ে করালে আপনার লস হবে। আমাদের যেহেতু করে, আমরা লোক দিয়ে আমরা নিজেরাই করি, এই জন্য আমাদের মুখোমুখি থাকে, অর্থাৎ লাভ হয় না, লসও হয় না। কিন্তু যারা যারা লোক দিয়ে করায় তাদের লস হয়। যদি হিসাব করলে দেখা যায় যে প্রত্যেক বিঘা যদি চার বস্তা, পাঁচ বস্তা, ছ বস্তা হয়, তাহলে রুইতে গেলে একটা এক বিঘে জায়গায় তিনটে লোক লাগে। তিনটে লোক লাগলে সেখানে রুইতে হবে, ধান ফেলে রোয়ার পরে তারপরে তাদেরকে ট্রিটমেন্ট করতে হবে, করে করার পরে তারপর সেগুলো বড় হবে, বড় হলে সে ধান কাটতে হবে। ধান কাটতে হলে যত আপনি মেশিনে করলে মেশিনে করলে সেখানে আপনার টাকা দিতে হবে, লোকে করলেও তিনটে লোক লাগবে। তিনটে লোক একদিন কাটবে, তিনটে লোক আবার বাঁধবে, বেঁধে বাড়িতে নিয়ে যাবে এবং বাড়িতে নিয়ে ঝাড়বে। এই ঝাড়লে ঝাড়ার পর গিয়ে দেখবে হয়তো চার থেকে পাঁচ বস্তা বিঘে। এরা হাল আসে, হালের টাকা যদি ধরা হয় তাহলে টোটাল আপনার প্রায় যারা ঘরে নিয়ে কাজ করবে, নিজের হাতে করবে, তাদের খুব একটা লাভ হয় না, কিন্তু যারা হাতে করবে তাদের লস হয়। কিন্তু যারা করে তারা বলবে যে এটা যে খিস খিস করে আমি দিচ্ছি, একসাথে পাচ্ছি, এটাই লাভ, আদার্স কোনো লাভ হয় না, কোনো কিছুই লাভ হয় না। তারপরেও আমরা করে যে বর্ষাকালে সবসময় একটা বুকের একটা ফিউচার সিস্টেম আটা থাকে যে চাল বর্ষাকালে কিছু হলে সব সময় থাকবে, চাল কিনতে গেলে যাওয়া কঠিন। এই জন্য আমরা আমাদের সবাই এই কথা বলে যে খিস খিস করে দিয়ে কিছু কিছু করে দিয়ে একসাথে যেটা নেওয়া হয়, একসাথে নিয়ে ঘরে চাল করা হয়, চালকে তারা লাভ মনে করে, কিন্তু আদার্স কোনো ইতে লাভ নেই। আজকের আগামী কয়েক মাস ধরে আমাদের এখানে প্রচুর পানি হচ্ছে, কিন্তু আজ সপ্তাহখানেক বা দু তিন দিন হচ্ছে এত গরম পড়ছে। দেখো এখন বাজে সাড়ে সাতটা, এত রোদ্দুর, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এত রোদ্দুর, মানুষ তারপরেও কাজ করছে।
তারপরে মানুষ কাজ করছে গরমে, এত গরমে কাজ করছে, তারপরেও সেরকম মজুরি মূল্য পাচ্ছে না চাষ করতে গিয়ে। তারপর মানুষ চাষটাকে ধরে আছে। একটা কথা আছে বলে না, চাষি কখনো আশা ছাড়ে না, ঠিক সেই রকমভাবে লস হচ্ছে হোক কিন্তু চাষ করে যাবো। এত কষ্ট, এত কষ্ট, আমি আমার জ্ঞান দিয়ে যতটুকু বুঝি চাষ করা লস, কিন্তু মানুষ আমার বাবাকে আমি বুঝিয়ে পারি না যে চাষ করতে গিয়ে লস হয়। আমার বাবাকে যদি বলি চাষ করতে লস হয়, তাহলে আমাকে বলবে তোর ঘরে জীবনে ভাত হবে না। এত কষ্ট, সব আমি হিসাব দিয়ে দেখিয়ে দিই যে এইটা লস, এইটা লস, তারপরেও বলবে অল্প অল্প দিই একসাথে পাই। এই যে খাচ্ছি, এই হিউজ নষ্ট করতে পারছি না, খেতে পারলে হাঁস মুরগি খাচ্ছে, এটা কিনে খেলে আর হতো না। তাই মানুষ চাষ করে। আমি বলি হ্যাঁ, তাহলে শহরের মানুষগুলো বোকা, তারা চাষ করে না, কিনে খায়, তাদের টাকা আছে। যদি লাভ হতো তারাই প্রথম ইনভেস্টমেন্ট করে তারাই সব জমিগুলো কিনে নিয়ে তারাই প্রথম চাষ করতো। তাই চাষ করতে গেলে পরিশ্রম দিতে হবে, টাকাও ব্যয় করতে হবে, তবে আপনি চাষটা সঠিকভাবে করতে পারবেন। এই এখন আমি একটাকে দেখাচ্ছি, এখন ধরো প্রায় জমি রোয়া হয়ে গেছে, এখন এই তোলা ভেঙেছে, আর এই তোলা ভেঙেছে যাবে কোথাও রোয়া হবে। মানুষ যারা জোন খাটছে তারা হয়তো বাড়িতে টিফিন করতে গেছে, আসলে এগুলো নিয়ে দুপুর পর্যন্ত সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত রুইয়ে চলে যাবে তাদের ঘরে। ফের এসে তিনটের সময়তে, আড়াইটা তিনটে থেকে ফের রোয়া স্টার্ট করবে। এই রোয়া স্টার্ট করা পর্যন্ত যতদিন হবে, যতদূর তোলা থাকবে ততদূর পর্যন্ত রুইবে। রোয়া হয়ে গেলে চলে যাবে এই সাড়ে চারশো টাকা রোজ করতে গিয়ে। বলছি সাড়ে চারশো টাকা রোজ ঠিক আছে, এত গরম পড়ছে, গরিব মানুষেরা এত কষ্ট করে, কিন্তু সেরকম অনুযায়ী টাকা পায় না। বড়লোকেরা দিমাগ চালায়, কিন্তু টাকা হিউজ আসে। যদি দিমাগ না চালাতে পারে তাহলে টাকা আসবে না। এরা আমরা গাধার মতো খাটি, কিন্তু টাকা পাই না, কিন্তু তারা ব্রেন চালায়, টাকা হিউজ আসে। তাই লাইফে টাকা পয়সা কামাতে গেলে ব্রেন চালাতে হবে, হাত পা চালালে হবে না। তা আজ এই পর্যন্ত। আমাদের আমন ধানের চাষ কেমন হয় সব দেখালাম, এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।